Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি ডালিয়ার খিচুড়ি। কিভাবে করব দেখতে থাকো তোমরা, খুব চটপটা হয়ে যাবে। প্রথমে ডালিয়া আর মুগ ডাল ভেজে নিচ্ছি খালি কড়াইতে। পরিমাণটা মুগ ডালটা একটু কম নেবে, ডালিয়াটা একটু বেশি নেবে, দেখবে খেতে ভালো লাগবে। প্রেশারে করব, প্রেশারে করলে কিন্তু চটপটাও হবে, খেতেও খুব ভালো লাগে, বয়েলটা খুব ভালো মতো হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল, তারপরে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন ভালো মতো একটু ভাজা হয়ে যাবে, দিয়ে দিচ্ছি হচ্ছে কুমড়ো আর আলু। কুমড়ো আর আলু নিয়েছি আমি খিচুড়িতে দেওয়ার জন্য। কুমড়ো দেবে, দেখবে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে, ভাজার পরে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি সব একসাথে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো, তার সাথে একটু চিনিও দিয়ে দিলাম, নুন হলুদ সবই কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপরে পরিমাণটা জলটা তোমরা দেখতে থাকো, তাহলে দেখবে একদম পারফেক্ট খিচুড়ি হবে। নাড়তে নাড়তে যতক্ষণ না নিচ থেকে একদম উঠে আসছে ততক্ষণ কিন্তু এটা ভালো মতো আবার নাড়িয়ে নিতে হবে। পোলাও যেরকম হয় সেরকমভাবে করলে খুব ভালো হবে দেখো। তারপরে পরিমাণ মতো আমি জল দেব। পরিমাণ মতো আমি জল দিচ্ছি দেখলে। তারপরে দিয়ে দেবো হচ্ছে, দেখো পাঁচটা মতো সিটি মেরেছি, একদম পারফেক্ট খিচুড়ি হয়েছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। Thank you.